আজ বৃহস্পতিবার। নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে দেখো হাজির। বৃহস্পতিবারে অবশ্যই কিভাবে সিঁদুর পরবে সেটা তো একটু বলে দিলাম। সিঁদুর সবসময় পরবে, অবশ্যই চুলটা বাঁধবে এবং মাথায় কাপড় দেবে সধবা মানুষেরা। আর সিঁদুরের কৌটোর ঢাকনা কখনো আলাদা করবে না, কৌটোর ঢাকনার উপরে কৌটো রেখে সিঁদুর পরো, তা না হলে স্বামী অনেক সময় পাগলও হয়ে যেতে পারে, ছাড়াছাড়িও হয়ে যেতে পারে। আজকাল মানুষ একদমই মানে না, সেই জন্যে এত ছাড়াছাড়ি। যাই হোক, বৃহস্পতিবারে আমি লক্ষ্মীর ঘট পাতবো। প্রথমে আলপনাটা দিয়ে দিলাম। আলপনা দেওয়া তো অনেকেই জানো, আল্পনা দাও অনেক রকমভাবে, কিন্তু নিয়মটা কি জানো, কিভাবে আলপনাটা দিতে হয় সেই নিয়মটাই আমি তোমাদের জানাবো। দেখো, আমি আমার লক্ষ্মীর ঘটে কাছে একটা অষ্টদল পদ্ম এঁকে নিয়েছি, তারপরে মা লক্ষ্মীর পা এঁকেছি। কিভাবে দেখো, সবসময় লক্ষ্মীর দিকে থাকবে মা লক্ষ্মীর পাটা। আর সবার সামনে একটা ভালোবাসার চিহ্ন এঁকে দিয়েছি। দেখো, কোনো লতা পাতা নয়, প্রত্যেকটা দেবতার সামনে দেখো আমি ভালোবাসার চিহ্ন এঁকে দিয়েছি। তাহলে মা লক্ষ্মীর পাগুলো আজকে আমি তোমাদের দেখাবো। সব সময় ঠাকুরের দিকে মুখ করে মা লক্ষ্মীর পা অবশ্যই দেবে। দেখো দরজার সামনে মা লক্ষ্মীর পাগুলো দেখো, বাড়ির দিকে মুখ করে যেন আঙুলগুলো থাকে, তা না হলে আঙুলগুলো যদি বাইরের দিকে থাকে মা লক্ষ্মী বেরিয়ে যাবে। আর এই আঙুল যদি এইভাবে রাখো তাহলে মা লক্ষ্মী তোমার ঘরে প্রবেশ করবে। এই আল্পনা দেওয়ারও নিয়ম আছে। দেখো ঘরের দিকে মা লক্ষ্মী যেন পায়ের ছাপটা থাকে। এই দেখো আলপনাটা, এখানে আলপনাটাও তোমাদের দেখাচ্ছি। সব জায়গায় আমি আল্পনা দিয়ে দিয়েছি। আলমারি যেখানে, এটা সাদার ওপর অত বোঝা যাবে না, যাই হোক, এই দেখো আলমারি যেদিকে সেই দিকে আঙুলগুলো থাকবে মা লক্ষ্মীর পায়ের ছাপটা। অবশ্যই এইভাবে প্রত্যেকটা ঘরে ঘরে যেখানে আলমারি আছে পায়ের ছাপটা দাও। অন্যান্য কিছু দিতে পারলে কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর পায়ের ছাপটা এইভাবে দাও, ঘরের দিকে যেন আঙুল থাকে। এই দেখো একটা আলমারি, এই আলমারিতেও আমি এইভাবে ছাপটা দিয়ে দিয়েছি। এই দেখো আমার আলমারি, আলমারিতে তো সমস্ত দেবতারা আছে এবং আলমারির দিকে যেন মা লক্ষ্মীর পায়ের ছাপ থাকে। আর এই দেখো, এইটা হচ্ছে আমার মেন দরজা। বুদ্ধিদাতা গণেশ ঘরের দিকে মুখ করে আছে এবং পিঠটা অবশ্যই পিছনের দিকে। আর মায়ের পায়ের ছাপ, মা লক্ষ্মী, আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর পায়ের ছাপটা দেখো, আমি এইরকমভাবে সবসময় ঘরের দিকে আঙুলটা যেন থাকে। আর লাভ চিহ্ন দিয়ে দেবে, ভালোবাসার চিহ্ন। ভালোবাসার চিহ্ন দিলে তবেই মা লক্ষ্মী তোমার গৃহে সুন্দরভাবে প্রবেশ করবে। যত ভালো করে আঁকতে পারবে ততই ভালো। আমি যেভাবে পেরেছি এঁকেছি, এরপরে তোমরা যা আঁকো কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর পায়ের ছাপগুলো যেন অবশ্যই ঘরের দিকে মুখ করে থাকে, আঙুলগুলো মুখ করে ঘরের দিকে। এই দেখো একটা আলমারি, আমার প্রত্যেকটা আলমারিতে সমস্ত ঠাকুরের ছাপ দেওয়া আছে, ঠাকুর লাগানো আছে। এই দেখো একটা আলমারি, তার আলমারি সোজাসুজি কিভাবে মা লক্ষ্মীর পায়ের ছাপ আছে। সবসময় আলমারির দিকে, মানে মা লক্ষ্মী আলমারির ভিতর ঢুকছে, তাহলে লক্ষ্মী কোনোদিন চঞ্চলা হবে না, ঘরে বসে থাকবে। এই দেখো বুদ্ধিদাতা গণেশ, এই একটা বুদ্ধিদাতা গণেশ। পিঠটা সবসময় বাইরের দিকে, কখনো ঘরের ভিতর দিকে যেন না থাকে। আর বুদ্ধিদাতা গণেশ সবসময় যেন বসে থাকে, কখনো যেন দাঁড়িয়ে না থাকে। এইরকম বুদ্ধিদাতা গণেশ নেবে না। সুরটা বাঁদিকে হলে অতি শুভ, ডান দিকে রাখলে বলে দিয়েছি তারও উপায়, বাঁদিকে মা লক্ষ্মীকে রাখবে। তাহলে আজকে আমি তোমাদের আল্পনা কিভাবে দিতে হয় সেটাই দেখিয়ে দিলাম। প্রত্যেকটা দরজার সামনে সামনে ঘরের দিকে ঢুকছে এই রকম আল্পনা দেবে, মায়ের লক্ষ্মীর পায়ের ছাপ, অবশ্যই ভালোবাসার চিহ্ন যেন থাকে, ভালোবেসে তুমি আল্পনা দিচ্ছ। তাহলে বৃহস্পতিবার এই রকম করে আল্পনা দিলে কখনো মা লক্ষ্মী ঘর থেকে বেরোতে পারবে না, ঘরে ঢুকবে কিন্তু বেরোবার রাস্তা পাবে না। দেখো আঙুলগুলো ঘরের দিকে থাকবে এবং ভালোবাসার চিহ্ন দিতে হবে। দেখো ঘরে দেখো, তোমাদের তো আলপনাটা দেখিয়ে দিলাম বৃহস্পতিবারে। এবার মা লক্ষ্মী খুব যৎ সামান্য মানে উপাচার হলেই মা লক্ষ্মী প্রসন্ন। তোমার ঘরে সর্বদা থাকবে বিরাজমান, কখনো তোমার ঘর থেকে লক্ষ্মী ছাড়া তুমি কোনো দিনই হবে না। কি করলে দেখো, প্রসাদে একটা মাত্র গুজিয়া, মানে যটা থালা থাকবে গুজিয়া দেবে এবং লাড্ডু পারলে দেবে, আর বাতাবি লেবু সিজনের ফল দিলে মা লক্ষ্মী ভীষণ খুশি হন, ঘরটা পাতবে এইভাবে। এবং অবশ্যই দেখো মা লক্ষ্মী ধূপ ধুনো ভীষণ পছন্দ করে, ধূপ ধুনোর গন্ধ এবং একটা প্রদীপ জ্বালবে ঘিয়ের অবশ্যই। আর শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে মাকে বরণ করবে এবং শেষেও শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে মাকে প্রণাম জানাবে। অবশ্যই দেখো লক্ষ্মী দেবীর ব্রত কথাটা পড়বে, হাতে ফুল দুব্বা এইসব নিয়ে লক্ষ্মী দেবীর ব্রত কথাটা অবশ্যই এই দিনকে পড়বে। আমার এখনো পাঁচালিটা পড়া হয়নি। সর্বশেষ তুলসী তলায় মাতা তুলসী দেবীকে প্রদীপ ধূপ দেখাবে এবং ফুল জল অর্পণ করবে, সূর্যদেবকেও প্রণাম করবে, ফুল জল এইসব দিয়ে দেখো সূর্যদেবকেও রেগুলার প্রণাম করবে। মা লক্ষ্মী সদাই তোমার গৃহে বিরাজ করবে। খুব সামান্য সংক্ষেপে তোমাদের আমি দেখিয়ে দিলাম বৃহস্পতিবারে মা লক্ষ্মী কি কি করলে তোমার গৃহে সর্বদা বিরাজ করবে। খুব সামান্য উপচার দিয়ে দেখো আমার গৃহেরই সমস্ত কিছু ফুল বেলপাতা দিয়ে আমি পূজা অর্চনা করেছি, কীরকম লাগছে অবশ্যই তোমরা একটু জানাবে। আমি সর্বশেষ শঙ্খধ্বনি উলুধ্বনিটা তো দেব, এটা পরে শোনাবো। আর এখন আমি ব্রত কথাটা অবশ্যই পড়ব, আর তুলসী তলায় আমি জল অর্পণ করব। মাতা তুলসী দেবীকে জল ঢালার মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও জল, অন্তর্কালে দিও জল। এইভাবে তিনবার বলবে, নমস্কার করবে মাতা তুলসী মহারানীকে। বৃহস্পতিবারের সর্বশেষ আমার লক্ষ্মী পূজাটা দেখে নাও। প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে শঙ্খ খোদল অংশটা ওপর দিকে রেখে ঠাকুরের দিকে সরু অংশটা থাকবে, শঙ্খটা বাজাবে তিনবার তিন দিকে। তারপরে কি করে ধুয়ে রাখবে সেটাও অবশ্যই বলবো। ওই একটুখানি জল দিয়ে ধুলে হবে না, শঙ্খটাকে পুরো ভালো করে জল দিয়ে ধুতে হবে, তবেই তোমার শঙ্খটা ধোয়া হলো। তা না হলে তোমার ওই এঁটো শঙ্খ সিংহাসনে বসে থাকলো। এঁটো জিনিস সিংহাসনে রাখলে কি মহাপাপ হয় তো জানোই। তাই শঙ্খ কিভাবে ধুতে হবে সেটাও দেখাবো।
এই দেখো বাটি নিলাম, বাটিতে পুরো শঙ্খটাকে জল দিয়ে এইভাবে ধুয়ে নেবে, পুরো শঙ্খটা যেন ধোয়া হয়, খোঁদল অংশটাও ভালো করে ধুয়ে নেবে, নিয়ে এই জলটা কোনো গাছে ঢালতে পারো। তাহলে শঙ্খ ধোয়ার নিয়মটাও দেখিয়ে দিলাম। এবং খোঁদল অংশটা অবশ্যই ওপরের দিকে ঠাকুরের কাছে রাখবে, ঠাকুর যেদিকে সেই দিকে সরু অংশটা অবশ্যই রাখো। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আবার তোমরা যেন। আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। ঠিক মতো দেখাতে পারছি না এক হাতে, তো সেই কারণে। ঠিক আছে।